ওয়াজ আছে, ওয়াজ থাকবে। তাবলীগ ছিল, তাবলীগ আছে, তাবলীগ থাকবে। জিকিরের মসজিদ ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কি হয়? আপনার কি খেয়াল? আপনার কি খেয়াল? আরে সূর্য থাকবে না, ইসলাম থাকবে। সুবহানাল্লাহ কয় না। সূর্য তো একদিন পূব দিক থেকে উঠবে, লেকিন ইসলাম থাকবে। কি হয়? ওমা কান আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়াল আরদ। জমিনেও কেউ আসমানেও কেউ আমাকে ঠেকাতে পারবে না। আল্লাহ বলেন আমাকে রুখতে পারে না কেউ। আমাকে কি মুসার আগমনকে কেউ ঠেকাতে পারেনি? সুবহানাল্লাহ বলেন। মুসার আগমনকে ফেরাউন ঠেকাতে পারেনি, পারছে? আচ্ছা, কি পরিমাণ চিন্তা চেতনা! মুসাকে আসতে দিও না, মুসাকে আসতে দিও না। রব বলে তুই বলছিস আসতে দিবি না, না? আমি বলছি আসবে, তোর টাকা তার মায়ের দুধ খাবে। কি বলছে বলেন? রব কি বলে? মুসা আর কার টাকা কার মার দুধ খাবে? ফেরাউনের টাকা মুসা ইসলাম তার মার দুধ খাবে। আরে সুবহানাল্লাহ বলে না। আরে কি রে, ওলা ইয়াহিকুল মাকরু সাইয়্যু ইল্লা বিআহলি। আচ্ছা রব কি বলে? হ্যাঁ, রব কি বলে? কি বলে রব কি বলে? হ্যাঁ, বনে যায় কি বলে? মা, আমাদের বাবুটা তো ফেরাউনের কোলে। ইন্না লিল্লাহ। যার ভয়ে নদীতে ছাড়লাম, ওটা গিয়ে তার কোলে। আল্লাহ আল্লাহ কি করবো, আল্লাহ আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম। আচ্ছা মুসা সাহেব মার উৎকণ্ঠাটা কেমন? কি আল্লাহ তাআলা মুসার মাকে কয় লা তাখাফি, না না টেনশন, ভয় পাবা না, ওয়ালা তাহজানি, ভয়ও পাবা না, চিন্তাও করবা না। সুবহানাল্লাহ বলেন। ইন্না রাদুহু ইলাইক, আমি তোমার কোলে ওকে ফিরিয়ে দিব। ইন্না ওয়াদাল্লাহি হক, আমি ওকে তোমার কোলে ফিরিয়ে দিব, টেনশন মত করনা।
আরে চিন্তাও করবা না, ভয়ও পাবা না, আমি কথা দিলাম, আমি ওকে ফিরিয়ে দিব তোমার কোলে। মা, ছেলে, আমাদের বাবুটা তো ওর কোলে, আগেই তো রব কথা দিয়েছিলেন ফিরিয়ে দিবেন। মা তোমাকে যেতে বলেছে, কিছু গিয়ে বলনি তো তুমি? কিছু গিয়ে বলে দাও না তুমি? ওটা কার ছেলে কার মেয়ে কোন ঘরে জন্ম কিছু বলো নাই তো? না না মা, কিছুই বলি নাই। শুধু কি বলছিলা? ও তো কারোর দুধ খায় না। রব বলেন মুসা খবরদার, কোনো মহিলার স্তন থেকে দুধ খাবি না, হারাম, খবরদার, হারাম, হারাম, হারাম করে দিয়েছে রব। সেই রব আজও আছেন, বদলে গেছি আমরা, আছে না নাই? আচ্ছা, একদিনের বাচ্চা, এই বাচ্চার উপরে কিসের আবার হালাল হারামের মাসালা চলে? যে আল্লাহ কয় মুসা খবরদার খাইস না, হারাম করে দিয়েছি, হারাম আল্লাহ, খবরদার খাবি না। সুবহান। বাস মিশরের মেয়েরা শুধু স্তন দিচ্ছে তার মুখে, মুসা তো মুখ খোলে না, চেষ্টা করতেছে খোলে না। আরে কি, আর যাও 2 নম্বর লাগাও, 2 নম্বরও পারে না, আরে 3 নম্বর লাগাও, পুরো সিরিয়াল ফেল, যতজন লাইন ধরছে সব ফেল। আরে বুঝতেছেন আপনারা? এবার বনে কি কয়, আমার কাছে একটা মহিলা আছে, ওই মহিলার দুধ সব বাচ্চারা খুব পছন্দ করে, যদি আপনি বলেন তাহলে আমি তাকে নিয়ে আসতে পারি। কয়, যাও জলদি নিয়ে আসো, যাও। আনছে, হাত না পাততে কোলে লাফায় পড়ছে, দুধ না দিতে খাওয়া শুরু। মানে আচ্ছা তুমি অনেক ভালো মেয়ে, তোমার দুধ সব বাচ্চারাই পান করে, আচ্ছা এটাকে পান করাও যাও। মুসার মা কয় খাওয়াবো, তোমার এখানে খাওয়াবো না, আমার বাড়িতে নিয়ে খাওয়াবো, পান করাবো, তবে আমাকে কত দিবে মাসে বলো? মুহ মাঙ্গা পয়সা বলেন, মুহ মাঙ্গা কি? এই মুহ মাঙ্গা পয়সার বাংলা কি? আরে যা চাইছে কি মুহ মাঙ্গা কি মত, যা চাইছে আমাকে এত দিতে হবে। আমি এক শর্ত, আমি আমার ঘরে দুধ পান করাবো, আর 2 নম্বর শর্ত আমাকে এত দিবা। যাও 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 নিয়ে যাও, আজ থেকে দুধ পান করাবা আর প্রতি মাস শেষে এসে বেতন নিয়ে যাবা। আমার মনে হয় ঘরে গেছে আর আল্লাহ জিগায়, মুসার মা কেমন হইল?
আল্লাহ পাক জিজ্ঞেস করে, ঠিক আছে তো, আনছি তো তোমার কোলে? সুবহানাল্লাহ। এখন সেফটির জিম্মাদারি কে? কি ভাই? বাহ, কথা দূরে চলে গেছে, থাক ঠিক আছে। মাসে মাসে আইনা দেখায় নিবা বাচ্চা কদ্দূর হয়েছে, মাসে মাসে আইনা কি করবা? দেখায় নিবা, কিন্তু বেতনও নিয়ে যাবা, বলে একটু দেখায় নিবা। ও সিলেটি ভাষা, আপনাদের ভাষা দেখায় নিবা, হ্যাঁ দেখায় নিবা, হ্যাঁ হ্যাঁ দেখায় নিবা, মাঝে মাঝে আইনা দেখায় নিবা। বাহ, প্রতি মাসে যায়, মাস শেষে তনখা দাও, সই করো, বেতন দাও, আর ধরো তোমার বাচ্চারে দেখতে গেল ফেরাউনের বেতন, হৃষ্টপুষ্ট বাচ্চা। আবার যে বাচ্চার নাম মুসা, যে বাচ্চার জন্য 30,000 বাচ্চাকে হত্যা করা হয়েছে, যে বাচ্চার জন্য কত হাজার বাচ্চাকে হত্যা করছে, যে বাচ্চার পথ রুদ্ধ করার জন্য 30,000 বাচ্চা হত্যা করা হয়েছে। বাহ, আরে বাহ বাহ, বাচ্চা 4-5 মাস 6 মাস বয়স, বাচ্চা লাগছেন 12 বছর হয়ে গেছে। ফেরাউন এখন আলগাইতেও পারে না, কোলে নিতে এত মোটা তাছে। কি ভাই, এবার কোলে নিছে, কোলে নিয়ে আদর করতেছে, চুমু দিতে চাইছিল, একটা চট দিছে কষা, এই নাফাক, আমার গালে চুমু দিস না, চুপ। কি ফেরাউন এক চড়ে ঘুরে পড়ছে, এটা কি, এটা কি, এটা কি, আরে এটা কি রে, আরে করছে কি রে, এই ছোট ছেলে, আমাদের নোয়াখালী ভাষায় এলাদা ফোলা, আপনাদের ভাষা কি বলে? আর তোমাদের ভাষা বলো না, ছোট ছেলে তো বইয়ের ভাষা বলো। এই পিচ্ছি, এই ছোট ছেলে এত বড় চর কেমনি দিল? না মনে হয় এটা ওইটা, মনে হয় এটা ওইটা, এটা কি? না, এটাকে টুকরো করে দাও, হত্যা করো, মারো মারো। বিবি কয় তোমার মাথা খারাপ। আরে বাচ্চারা তো এমন করে, বাচ্চারা তো কি, তাহলে কিন্তু পরীক্ষা হইব, দেখি বাচ্চা বুঝে না না বুঝে। কাছে নাও, তো রাখছে একটা স্বর্ণের টুকরা আর রাখছে একটা আগুনের টুকরা, কয়লা, দেখি কোনটা ধরে। মুসা তো মুসা, স্বর্ণের দিকে হাত যায়, আরে কোন দিকে হাত যায়? মুসা এসে আল্লাহ জিবরিল দৌড় দে, এটা ধরা।
ধরছে, বাচ্চা তো বাচ্চা মুখে দিয়ে দিচ্ছে। আল্লাহ বলেন, এটাই হইল ওই তর্জমা। দেখেন, ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যু ইল্লা বিআহলি, মাকরু সাইয়্যি তার আহলের দিকে ফিরে। আর কাকে কি করতে হয় আমি সব জানি। সুবহানাল্লাহ বলেন। কাকে কিভাবে বাঁচাতে হয় আমি সব কি, কাকে কিভাবে ডুবাতে হয় আমি সব জানি। তিনি এখনো আছেন আগের মতো। বলেন না, রব আছেন আগের মতো, যদি আমরাও হয়ে যাই আগের মতো। এজন্যই আমিনু কামা আমানান নাস। সুবহানাল্লাহ বলেন। এর তরজমা কি? তোমরাও হয়ে যাও সাহাবীদের মতো। সুবহানাল্লাহ কয় না। তোমরাও হয়ে যাও কি? তোমরাও হয়ে যাও সাহাবাদের মতো, তা আমিও মুআমালা করব তোমাদের সাথে তাদের মতো। কি তোমাদের কলিজাটাও আমাকে দিয়ে দাও, আমিও আমার সমস্ত তাকাত তোমাদের পক্ষে করে দিব। এজন্য এই কলিজা কাকে দেওয়া বলেন? আহ মৌলানা কিনলে দুইটা প্রোগ্রাম রাখলেন, আয় হ্যাঁ রে, 2 ঘন্টা বয়ান করতাম, কত না মজা লাগতো। হ্যাঁ করেন। ওয়ামা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু কানা আলিমান কাদীরা। আমি কাকে কখন ধরবো এটা আমি আলিম, আর আমি কাকে কিভাবে ধরতে হয় ব্যাপারে আমি কাদির। আমি আলিম, আমি কাদির। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিবাড়িয়ার বিবাড়িয়া নয়, বিবাড়িয়া মাজলুম বাড়িয়া। বিবাড়িয়া কি? এটা কি বাড়িয়া?